আসসালামু আলাইকুম, hello everyone, welcome to my new blog. I am Ikram. আমি আজকে চলে আসছি, যে ভিডিওটি দেখাবো এটা হচ্ছে মাঝগ্রাম স্টেশন। তো এইখান দিয়ে দেখতে পারতেছেন ট্রেন যাচ্ছে, যার কারণে ভিডিওটি করা এবং এই ব্লগটা করা। সেখানে ঘুরতে যায়। তো সকালে দেখতেই পাচ্ছেন আমাদের বাংলাদেশের এটা হচ্ছে ট্রেন, বাংলাদেশের রেল লাইন এবং এই ট্রেনগুলো চলাফেরা করে বাংলাদেশ দিয়ে। দীর্ঘ অনেক বছর পর যখন আমাদের নিজস্ব বাংলাদেশের রেল স্টেশনগুলো দেখি অনেক ভালো লাগে, অনেক স্মৃতি রয়ে যায় হাঁটাফেরা।
আসসালামু আলাইকুম গাইস, এই মুহূর্তে আমি আছি যে রেল স্টেশনটা দেখতেছেন এই মুহূর্তে আপনারা, এটা অনেক জনপ্রিয়। আপনারা এই মুহূর্তে আমি দুপুরবেলা আসছি, তো যারা বিকালবেলা এই সময় অবসর টাইমে আসে তা অনেক ভিড় থাকে, অনেক জমজমাট এইখানে আর কি দেখা যায়। এই স্টেশনটা আপনাদেরকে দেখাবো, আমি সামনের দিকে যাচ্ছি। তো এটা হচ্ছে কি যেন ভাইয়া, মাঝগ্রাম। তো এটা হচ্ছে মাঝগ্রাম। তো আপনাদেরকে আমি দেখাচ্ছি সুন্দর করে। তো দেখেন এই মুহূর্তে দেখতে পাচ্ছেন কত সুন্দর। তো দীর্ঘদিন দেশের বাইরে ছিলাম, উপভোগ করতে পারি নাই। এই পাশে দেখেন কলার বাগান, কত সুন্দর, অনেকগুলো কলার গাছ লাগানো আছে। এদিকে রেল স্টেশন, আর অনেক ভালো লাগে এই জায়গাগুলো, যদি ঘুরতে আসেন রিল্যাক্স টাইমে ভালো লাগবে। আর আমার সাথে আছে আমার এই যে একটা ভাগ্নি, কাও হাই, সালাম দাও, সালাম আলাইকুম।
হাই, আসসালামু আলাইকুম।
তো আমার এটা হচ্ছে ভাগ্নি, এটা হচ্ছে আর একটা ভাগ্নি। ভাগ্নি কেমন আছো তুমি? সালাম দাও।
আলহামদুলিল্লাহ ভালো। আসসালামু আলাইকুম।
তো এটা হচ্ছে দুই ভাগ্নি একসাথে, এরা হচ্ছে দুইজন ভাই। হ্যাঁ, তো সকলে দোয়া করবেন। মা ভাগ্নি কিছু কও, সবাই ভালো আছো?
আচ্ছা, ভালো আছো?
হ্যাঁ। তো এই মুহূর্তে আমি একা আসি নাই, আমার ভাগ্নে দুটাকে নিয়ে আসছি। বড় ভাই আছে ওইখানে, বড় ভাইয়ের সাথে আসছি। সে রেল স্টেশন, মাঝগ্রাম স্টেশন।
আসো।
এখান থেকে কোথায় কোথায় সব জায়গায় যাওয়া যায় না? এখানে সব ট্রেন থেকে ভাইয়া?
গাড়ি দাঁড়ায় না, শুধু একটা লোকাল গাড়ি দাঁড়ায়, দুইটা গাড়ি দাঁড়ায়, সব গাড়ি ইন্ডাস্ট্রিতে পার হয়ে যায়।
হ্যাঁ,
ওই যে সামনে তো ঈশ্বরদী বাইপাস,
তো আপনার হচ্ছে সামনে হচ্ছে ঈশ্বরদী বাইপাস আছে।
আর এটা হচ্ছে নাটোর জেলা, লালপুর উপজেলা।
তো ভাই আমার থেকে সঠিকটা ভাইয়া জানে, কারণ ভাই এইখানে থাকে বস। তো আমি সঠিক কইতে পারলাম না। তো যাই হোক, তো আপনাদেরকে কেমন লাগতেছে জায়গাটা একটু বলবেন। যারা আমার ভিডিওটি সম্পূর্ণ দেখেন বা ভিডিওটি দেখতে থাকেন, তো কেমন হয়েছে বলবেন।
ওই গাছ শহর এলে, গাছ শহর এলে, ওই যে গাছ শহর যেরকম লিলি ফেম ধরলি না, ওরকম গাছ।
এগুলো যে ছোট লাইন।
এই রেল স্টেশনটি, মাঝগ্রাম স্টেশনটি অনেকটা সময় উপভোগ করলাম। তো আমরা যেমন যে টাইমে যাই ওই সময় দুপুর, যার কারণে অনেক খালি দেখা যায়। ভাইয়া বললো বিকাল টাইমে অনেক মানুষ থাকে। পরবর্তী আমাকে ভাইয়া ভিডিও করে দেয়, বলতেছে একটা ভিডিও করে দিই কেমন হয় দেখিস। তো আলহামদুলিল্লাহ ভালোই হয়েছে। তো আপনারা কমেন্ট করে জানাবেন এবং ইনশাল্লাহ অবশ্যই নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে আবার আসবো। সকলে দোয়া করবেন। এবং এটা হচ্ছে বাসায় যাওয়ার পথে, ফেরার পথে।